TRP-তে বিরাট ধামাকা, কথা ও গীতার দারুণ টক্কর, বাজিমাত করল jagaddhatri। এ সপ্তাহের TRP-তে সব কিছু বদলে গেল। চলুন দেখে নেওয়া যাক এ সপ্তাহের trptalika। কথাকে হারিয়ে TRP-র প্রথম স্থান ছিনিয়ে নিল geetallb। তার সাথে যুগ্মভাবে প্রথম স্থানে জায়গা দখল করে নিয়েছে fulki, প্রাপ্ত নম্বর 7.9। দ্বিতীয়তে রয়েছে jagaddhatri, TRP 7.8। তৃতীয়তে রয়েছে কথা ও parineeta, TRP 7.7। চতুর্থতে রয়েছে uran, TRP 7.3। পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP 7.0। ষষ্ঠতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, TRP 6.9। সপ্তমে রয়েছে গৃহপ্রবেশ, TRP 6.5। অষ্টমে রয়েছে দু দুটি ধারাবাহিক তেঁতুল পাতা ও anundi, TRP 6.2। নবমে রয়েছে শুভ বিবাহ, TRP 6.1। দশমে রয়েছে দু দুটি ধারাবাহিক anuragerchowa ও রোশনাই, TRP 5.6। তো বন্ধুরা, TRP নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।